বুঝলি শেখার, এবছর আম ভালোই ধরেছে, তো আমের বাজারও এবছর ভালো আছে, দামও পাওয়া যাবে ভালো, লাভও হবে। তো Ainul বাগানে চলে এসো। Ainul কই? ঠিকানাটাও তো এড়িয়ে দিল।
Ainul না থাকলে তো কি হলো রে, আমের গাছ আছে, আম আছে, ফ্রিতে আম পাড়িলে চলে যাবো, যা বেচে দেবো, আমের টাকাও লাগবে না।
বুনে খবিস তুই ব্যাপারে আছিস কেন? চোর হবি তুই, চুরি করে বেড়াবি।
চাচা, যে ব্যবসা চুরি করতে পারবে না সে কোনোদিন উন্নতি করতে পারবে না। তুইও পারবি না, তোর মাথায় কোনো বুদ্ধি নাই। ওই যে Ainul, চ আইনুলের কাছে।
চ। কে Ainul চাচা নাকি?
না না ভাইপো, আমি Ainul কেন হেঁটে যাবো, আমি মিয়া খলিফা।
চাচা তোমার এরকম মজা করা ঠিক হলো? মিয়া খলিফার নাম তো মেয়ে ছিলে, আর মিয়া খলিফাকে এমন কোনো পুরুষ নাই যে চিনে না। আর মিয়া খলিফা তো একটা মেয়ে ছিলে, তুমি তো বেটা ছিলে।
হুম ভাইপো, এবার তো ঠিকই লাইনে এসেছো। তুমি আইসে আমাকে বলছো যে এটা Ainul নাকি, তা Ainul কি বলবে? মিয়া খলিফাই তো বলবে। তোমার কপাল ভালো যে আমি জনি সিংস তা বলিনি।
ওই চাচা, তুমি তো ভালো প্যাচ পাকাছো। তুমি Ainul Ainul, তার মিয়া খলিফা, জনি সিন, ও কি কথা? তুমি আম বেচবা কি বেচবা না তা বলো।
না না ভাইপো, আমি তো আম বেচবো না, আমি তো আম শোকেসে পুড়িয়ে রাখবো। শোকেস কিনেছি যে একটা নতুন।
চাচা তো সুবিধার না, আম কেউ শখে রাখে নাকি? তুমি আর কি কথা বলছো?
ভাইপো তোমরা তো ভালোই বুঝতে পারছো যে আম শোকেসে রাখে না। আমার বাগানে ভাঙ্গা আম হয়েছে, সে আম তো বেচবো, আর বেচবো বলেই তো তোমাদেরকে ডেকেছি। তারপরে এসে বলছো যে তোমরা আম বেচবা কি বেচবা না, তাহলে আমি কি বলবো?
চাচা, সব প্যাচের কথা বাদ দেন, যে আপনি একটা কথা বলেন, আপনি কি এই বাগানেই থাকেন?
হ্যাঁ গো ভাইপো, আমি এই বাগানে থাকি, নাহলে আম তো আম পাতাও থাকে না।
কেন চাচা আম যায় কোনটে?
ভাইপো দেখো পড়ো না, আম লিয়ে যায় চোরে,
আম লিয়ে যায় চোরে, কিন্তু পাতা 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 উঠে যায়,
আর পাতা খায় ছাগলে।
এত মহা যন্ত্রণা চাচা, এত বড় গাছ পাতা পাই কি করে ছাগলে?
কেন ভাইপো, পাতা গাছ থেকে পায় ছাগলে?
না না চাচা, রাকিবুল আপনাকে অবুঝাতে চাইনি, গাছ তো এত বড়, ছাগল তো উঠতে পারবে না, তাহলে পাতা খায় কি কিরে?
ভাইপো একই রকম কথা বললা, গাছের পাতা ছাগলে ছিঁড়ে ছিঁড়ে খায়।
চাচা অসব তো ঠিক আছে, কিন্তু বড় গাছের পাতা খাই কি করে ছাগলে?
হুম ভাইপো, তোমরা বুঝতে পারলা না, বড় গাছের পাতাও পাতা, ছোট গাছের পাতাও পাতা। ছোট গাছের পাতা যেরকম করে খায়, বড় গাছের পাতাও সেরকম করে খায়।
হুম চাচা তুমি তো ভালোই জড়িয়ে এলেছো, জিলাপির মতন পাক ভরা তোমার মনে। ছাগল তো আর পাতা লোক যায় পাড়ে খাই না, তো পাই কি করে?
হুম ভাইস্তে, তোমরা ভুল ভেবেছো। আমি যদি একবার এখান থেকে বাড়ি যাই না, তো এই পাতা তো পাতা, গাছ শুদ্ধ তুলিলে চলে যাবে। এখানকার মেয়ে ছেলে পেলেকে তোমরা চিনো না, ওই তল্লা বাসকে এমন করে চাইছে চাইছে আগলে করে সে করে গাছ শুদ্ধ তুলিলে চলে যায়, বুঝলা?
হুঁ চাচা, ওসব বেচার কথা বাদ দাও, আম নিতে এসেছি, আমাদেরকে আম দেখাও।
হুম ভাইস্তে, তোমাদেরকে আম গাছের তলে দাঁড়িয়ে আমি তো দেখাবো, কাঁঠাল দেখাবো নাকি? আসো আম দেখতে আসো।
হুম চাচা, আম গাছটা ভালোই বড় আছে। তো এই আমের নাম কি গো?
ভাইপো, ই আমের নাম হচ্ছে Ainul 273।
হুম চাচা, Ainul 273 আমের নাম তো আমি বাপের জীবনে শুনিনি গো। এতদিন ধরে ব্যবসা করছি, এ আম কি নতুন জন্ম নিয়েছে নাকি?
হুম ভাইস্তে, পড়ো না পড়ো না, এই আমের গাছের চারা বুঝলা, ওই বাগান থেকে চুরি করে নিয়েছি। তারপর এখানে পুঁতি পুঁতি আর বাড়া খরচ, তারপরে সাহার পানি সবকিছু দিয়ে 273 টাকা খরচ পড়ে। তার লাগে এই গাছের নাম দিয়েছি Ainul 273।
ও চাচা, এই ব্যাপার, তুমি আম গাছের চারা ডাইনে পুঁতেছো, পুঁতে তোমার সাহার পানি বেড়া টেড়ে দিয়ে খরচা হয়েছে তোমার 273 টাকা। তাই Ainul খরচা 273, খরচাটা বাদ দিয়ে তুমি নাম দিয়েছো Ainul 273।
হ্যাঁ ভাইস্তে, ওইটি নাম 273, Ainul 273। ওসব কথা বাদ দাও, দিয়ে এই আমের দাম বলো।
চাচা ওসব তো ঠিক আছে, কিন্তু আম না খায় আমের দাম বলবো না।
হ্যাঁ হ্যাঁ ভাইপো, আম খাও, আম খায় টেস্ট করো, দিয়ে দাম বলো। পাড়ো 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 পাড়ো।
হ্যাঁ চাচা, পারি একটা।
হ্যাঁ পাড়ো।
আরে শেখা, দুটি আম আছে রে, দুটি আমি পাড়িয়ে ফেলি। আরে শেখা, দুটি আমি পাকা রে, আর ভালো আম রে।
হ্যাঁ ভাইপো, ও নিশ্চিন্তে আম ভালো, ও আম তো না পুরো কাঁঠাল।
চাচা, আম আবার কবে থেকে কাঁঠাল হলো?
হুম ভাইপো, তোমরা বুঝতে পারো নি, ওই আমের স্বাদ পুরো কাঁঠালের মতন।
লে তো শেখার, খাই দেখ তো। হুম চাচা, ঠিকই তো, কাঁঠালের মতন স্বাদ।
হুম ভাইপো বললো না, একবার কাঁঠালের মতন স্বাদ।
হুম চাচা, কাঁঠালের মতনই স্বাদ, কিন্তু বুনিয়া কাঁঠালের মতন।
अच्छा, हमको सिखा रिया है।
চাচা সেসব তো ঠিক আছে, তুই আমার ক টাকা লিবা?
এই আম তো আম না গো ভাইস্তে, এ পুরো কাঁঠাল, কাঁঠালের রেটটাই দিও।
আম আবার কাঁঠালের দাম মানে? আর কাঁঠালের দাম কত এখন?
দেখো ভাইপো, পড়ো না, ওই যে এখন কাঁঠালের রেট 60 টাকা চলছে না, ওই 60 টাকাই দিও।
হুট, 60 টাকা মানে? এ আম 40 টাকার বেশি দিতে পারবো না।
না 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 বাবু, 60 টাকার কমে দিতে পারবো না। আরো গাছ আছে, চলো দেখ ভাই।
চলো চাচা চলো, আম দেখাও। চাচা এই গাছ নাকি?
হ্যাঁ এই গাছ, এই গাছটা দেখো দিনি।
চাচা ভুল কেন বলো, আমরা আম গাছ দেখবো নাকি আম দেখতে এসেছি?
ভাইপো তোমরা ভুল হয়ে গেছো, আম যেখানে গাছও সেখানে, ওই একই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আপনার সাইজটা ভালো, কিন্তু এই আমের নাম কি?
ভাইপো, এই আমের নাম আকবরের মার হাই প্রেসার।
চাচা এটা তুমি কেমন কথা বলো, আমের নাম কোনোদিন আকবরের মার হাই প্রেশার হয় নাকি? জীবনে শুনু না।
ভাইপো দেখো, পড়ো না পড়ো না, এই আম তো আম না গো, পুরো ওষুধ।
চাচা তুমি ইয়া বলো কি, একবার বলছো যে আকবর মার হাই প্রেশার, একবার বলছো যে ইয়া মহা ওষুধ, বিষয়টা কি?
শোনো ভাইস্তে, এ আম গাছের বহুত কাহিনী আছে। একবার হয়েছে কি জানো, একবার আকবরের মা আইসে আর পাতা মাতা কুড়াছিল, জ্বালান টালান কুড়াইছিল, হঠাৎ ওর হাই প্রেশারে অজ্ঞান হয়ে গেল। তখন এই গাছ থেকে একটা পাকা আম পড়লো, ওই আম খাইয়ে তারপরে ওর ওই অজ্ঞান ফিরে, জানো, তখন থেকে নাম দিয়ে দিয়েছি আকবরের মার হাই প্রেশার।
ও চাচা এই ব্যাপার, তাহলে আমার দাম কত নেবা বলো?
ভাইস্তে ভুল বলো না, এ তো আম না গো, এ ওষুধ। ওই ওষুধের দাম 80 টাকায় দিও।
চাচা তুমি আর কি বলছো, বাজারে চলছে 80 টাকা, তুমি বলছো 80 টাকা, তোমার এই আম ভাঙবো আমি, পাকাবো, বাজারে তুলবো, আমি ঘর থেকে টাকা দিয়ে ব্যবসা করবো নাকি?
হুম চাচা, আমি আমটা বাজারে নিয়ে যাবো, আমি আমের দাম বলবো 80 টাকা, আর খদ্দের এসে বলবে 60 টাকা। আমি বলবো তোমারও থাক আমারও থাক, যে 70 টাকা আমরা বেচে দেবো, তাহলে 10 টাকা তো আমার ঘর থেকেই চলে গেল ঘাটা।
চাচা ওই 60 টাকায় দিব, আম দিলে বলো, ভেঙে নিয়ে চলে যাবো।
না না ভাইপো, 80 টাকা হলে বলো, ভাঙিলে চলে যাও।
ও চাচা 80 টাকা হবে না, 60 টাকায় হবে।
না না ভাইপো, এ 60 টাকায় হবে না, এত মহা ওষুধ।
চাচা ওসব ছাড়ো, টাকা লাও, মাল দাও।
ভাইপো তোমরা কি ভেবেছিলা তোমাদেরকে মাংনা মাল দিব?
সব কেলা, আপনি একবার এঁকেছেন একবার এঁকেছে, এর মানে কি? আমি তো কিছু বুঝতে পারবো না। আপনারও থাক আমারও থাক, 62 টাকা লেন, লে আমগালা দিয়ে দেন, পাড়ি লে চল যায়।
ভাইপো তুমি এদের মানে বুঝতে পারবে না, আর বোঝা তোমার ক্ষমতাও নাই। তুমি কোনোদিন শুনেছো হাই প্রেশারের ওষুধ 62 টাকা করে? ওই 80 টাকা দাম, ওই 80 টাকায় লাগবে ওষুধের দাম।
না না চাচা, আমরা ওষুধ কিনতে আসিনি, আম কিনতে এসেছি। 65 টাকা হলে বলো, নাহলে এদিকে আমরা চলে গেল।
अच्छा, हमको सिखा रिया है।
ভাইপো তোমাদেরকে আম নিতে হবে না, তোমরা আম নিতেও পারবে না। ওই ওষুধের দামে আমি আম বেচবো, তুমি দেখে নিও। তোমরা যাও যাও, কত খদ্দের আসবে।